আর হাটে আজকে প্রচুর জ্যাম, এটা আজকে নতুন না, প্রত্যেক হাটে এরকম অবস্থা হয় আর কি। আর সামনের দিকে যদি একটু আপনাদের জুম করে দেখাই, ওই যে দেখেন পুরোটা জাম লেগে আছে। এন্ড আমি একদম শেষ মাথায় আসছি হাটের। আপনার এই কেজের কিছু কবুতরের কালেকশন দেখাই। এখানে দেখতে পাচ্ছেন গিরিবাজের কালেকশন রাখা আছে, মাশাআল্লাহ কালেকশনগুলো ভালো। মেবি এগুলো হচ্ছে রানা ভাইয়ের মাল। এই কবুতরটার নামটা আমি বলতাছি না, এই কবুতরটার নামটা আপনারা কমেন্টে বলে যাবেন। খুব সুন্দর সুন্দর তিন জোড়া ধামাসিল নিয়ে আসছে ভাই। তিন জোড়া কি জোড়া জোড়া মিলানো? এক পেয়ার দেখতে পাচ্ছেন গ্রিজেল কবুতর, একদম রানিং কবুতর। আর এখানে এক পেয়ার কালো মুখী আছে আর এক পেয়ার লাল সিরাজি আছে। মুখিটা কত আঙ্কেল? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। রাইট now আমি এই মুহূর্তে আছি গাজীপুরের টঙ্গী কবুতর হাটে। অ্যান্ড হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাটটি পেয়ে যাবেন। তবে ওরকম জমজমাট পাবেন না, তবে দশটা থেকে বারোটার মধ্যে আসলে পুরো জমজমাট পাবেন। অ্যান্ড এই হাটে শুধু কবুতরই নয়, কবুতরের পাশাপাশি বিভিন্ন ধরনের পাখি, হাঁস মুরগি ইত্যাদি সব কিছু পাওয়া যায়। অ্যান্ড আজকে আমরা পর্বে দেখানোর চেষ্টা করবো দেশি বিদেশি কবুতরের দামগুলো কেমন যাচ্ছে এবং কী কবুতর হাটে উঠছে এবং সেগুলোর দাম দাম কীরকম দামে বিক্রি হচ্ছে। অ্যান্ড হাটের লোকেশন হচ্ছে এই যে টঙ্গী এসকেসিসি ভবনের ঠিক পাশে যে হোন্ডা রোড আছে, এই রোডে পুরোটা হাট বসে থাকে। অ্যান্ড আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম নিত্য নতুন আপডেট পেতে। তো দর্শক, কথা বলছি শুরু করছি আমাদের মূল ভিডিওটি, সঙ্গেই থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। ধন্যবাদ। হাটের প্রথমে আজকে ভিডিওটা শুরু করতেছি আমার এক বড় ভাই আব্দুল ভাইয়ের সেট আপ থেকে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আছে আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কিরকম আজকে? ভালোই না? কালেকশন কি এখান থেকে শুরু করি আজকে? ফেন্সি আছে এখানে, এটা কি লাল কিং? রানিং আছে জোড়াটা ভাইয়া? একবারে রানিং পেয়ার। কিরকম যাচ্ছেন ভাই পেয়ারটা?
জোড়া দিয়েছি পঁয়ত্রিশশো,
জোড়া পঁয়ত্রিশশো। বেচা বিক্রি ভাই আলোচনা সাপেক্ষে নাকি?
দামাদামি করতে পারে নিতে পারে।
আচ্ছা, নিচে এক পেয়ার বিউটি আছে ভাই, এটাও রানিং আছে।
এটা রানি জোড়াতে দিয়েছি তিন হাজার টাকা।
এটা কিরকম চাচ্ছেন ভাই? জোড়া তিন হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে বিক্রি হবে। আর নিচে এক জোড়া মিলি রেসার আছে, ডিম ডিম সহকারে।
মিলেটা পঁয়ত্রিশশো, ডিম সহ।
ডিম কবে পারছে ভাইয়া?
এটা আজকে
হাটে এসে পারছে নাকি? আচ্ছা, ডিমটা হাটে এসে পারছে আজকে, পরশু দিন আর একটা পারবে। এই যে মাদিটা, হ্যাঁ বিগ সাইজ আছে।
এটা মাদি, বিগ সাইজ মাদি।
এটা কত ভাই? তিন হাজার।
মাদির একুশশো টাকা, মাদিরা সতেরোশো কইছে, দুই হাজার টাকা কেটে দিচ্ছি মাদিরা।
আচ্ছা, সতেরোশো টাকা মাদি বইলে গেছে, তার নাই।
বলে দেয় না, একদম বলে জোড়া দেয় পঁয়ত্রিশশো।
আচ্ছা, জোড়াটা কত বললেন ভাইয়া? পঁয়ত্রিশশো টাকা। এই একটা ডিম আছে এখানে। আর নিচে বোম্বাই আছে এক পেয়ার ভাইয়া, বোম্বাইটাও ডিম পারছে।
বোপারও ডিম পারছে,
আচ্ছা, ডিম আছে?
ডিম আছে।
আচ্ছা, ডিম আছে, সমস্যা নাই। এই যে এখানে ডিম রাখা আছে, ডিম। ভাই এটা কত রাখবেন জোড়াটা ভাইয়া?
জোড়া দিয়েছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দামাদামি অপশন অবশ্যই আছে। আর এখান থেকে গিরিবাজগুলো ভাই?
আর গোলা জোড়া দি, জোড়া জোড়া এক হাজার টাকা দিতেছে গোলা।
আচ্ছা, গোলা গিরিবাজ জোড়া এক হাজার টাকা করে। আর এখান থেকে নিলে ভাইয়া সবগুলো মাদি, যেমন সিরাজির মাদিটা
এগুলা মাদি সব। সিরাজি মাদিরা চাইতেছে বারোশো টাকা, চিলা মাদিরা বারোশো টাকা দিতেছে, বিউটি মাদিরা পনেরোশো, গিজেল মাদিরা বারোশো।
বারোশো টাকা, শিলা মাদিটা বারোশো, বিউটিটা পনেরোশো, গ্রিজেল বারোশো। আচ্ছা, সবজিটা ভাই সবজিটা কিরকম যাচ্ছে?
সবজিটা নর, নরটা পাঁচশো টাকা দেয়।
নর পাঁচশো টাকা। আর এখানে ছিল কি জোড়া?
চিলা জোড়া, জোড়া আছে দুই হাজার।
এই জোড়াটা দুই হাজার। আর গিরিবাসটা, গ্রিজেলটা?
ডিজেল জোড়া আছে পনেরোশো, এ পঁচিশশো।
গ্রিজেল জোড়া পঁচিশশো টাকা। আর এটা কি গোল্লা জোড়া?
এটা গোল্লা জোড়া,
গোল্লা কালারিং গোল্লা, এটা কত রাখবেন?
গোল্লা পনেরোশো টাকা দিচ্ছি।
পনেরোশো টাকা চাওয়া দাম। আর কি যে গিরিবাজের লয়ে কি?
না না, এটা বিক্রি হবে না, একজন কিনা থেকে।
আচ্ছা, একজন রেখে দিচ্ছে। আর রহমান ভাইয়ের কাছ থেকে অ্যাভেলেবেল কবুতর পাওয়া যাবে? ভাই কি ডেলিভারি দেন?
না, ডেলিভারি দিনা, ফোন দিলে কাছে ঢাকার ভিতরে পারা যাবে।
সরাসরি এসে নিতে হবে। ঢাকার ভিতরে যারা আছে, মিরপুর অথবা গাজীপুরের আশেপাশে, তাদের জন্য দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, গাজীপুর আশেপাশে পাওয়া যাবে।
ফোন নাম্বারটা বললেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, জিরো নাইন ওয়ান এইট পঞ্চাশ বিয়াল্লিশ সাতষট্টি, টঙ্গী গোপালপুর।
লোকেশন আপনার? আচ্ছা ভাই, আমাদের চ্যানেল থেকে যদি আসে ডিসকাউন্ট পাবে তো?
হ্যাঁ, ডিসকাউন্ট আছে।
হাটে আজকে প্রচুর পরিমাণ কালারিং কবুতর এবং গিরিবাজ কবুতর উঠছে। আমি এক নজর আপনার কবুতরগুলো দেখাই দিই। এই যে এই সিরিয়াল থেকে শুরু করে এখানে সব হচ্ছে কালারিং কবুতর এবং গিরিবাজ কবুতর। বিশেষ করে এখানে গিরিবাজগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন গিরিবাজগুলো। অ্যান্ড এই খাঁচাও কিছু গিরিবাজ আছে। আজকে এই গিরিবাজের কালেকশনটা বেশি। আর হাটটি আজকে মোটামুটি অনেক বড় বসছে, একদম শেষ পাতা পর্যন্ত। আর এটা হচ্ছে সবসময়ের ব্যাপার, রাস্তাঘাট হলে জ্যাম থাকে। আর এখানেও গিরিবাজ কবুতর এখানে আছে। গিরিবাজগুলো দেখাই দিই আপনাদের শুধু যে কত পরিমাণ গিরিবাজ আজকে উঠছে। আমি র্যান্ডমলি দেখাইতেছি। এই পাশে হিউজ পরিমাণ গিরিবাজ কবুতর আছে। এন্ড এই কেচের এই কেজের মধ্যে কিছু গিরিবাজ কবুতর রাখা আছে। কবুতরগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। একটা চন্দনের মাদি আছে, না সরি গিয়াচুলির মাদি আছে। এখানেও বাগা টাইপের কিছু কবুতর আছে। বড় এগুলো কার আপনি কত করে দিচ্ছেন ভাই এভারেজ আজকে? জোড়া পনেরোশো। সবগুলো কি পনেরোশো নাকি আপ ডাউন আছে দাম? আচ্ছা পঁচিশশো কোনটা? এই যে এটা, এই নটটা পঁচিশশো। আর বাদ বাকিগুলো জোড়া পনেরোশো নাকি পিস পনেরোশো? জোড়া পনেরোশো। আর এখানে কিছু রেসার আর গিরিবাজ মিক্স কবুতর আছে আর কি। আর এখানে আছে রেসার। ভাই রেসার কত করে দিচ্ছেন আজকে?
রেসার আটশো টাকা পিস,
আটশো টাকা পিস। রেসার আটশো টাকা পিস। সবজি মাক্সি একই দাম।
সবজি মাংস পাঁচশো টাকা পিস।
আচ্ছা আর গিরিবাজগুলো ভাই পাঁচশো টাকা। গিরিবাজ পাঁচশো, আপনার রেসার আটশো টাকা। সবই হচ্ছে রানিং কবুতর। অ্যান্ড এখানেও কিছু ভালো ভালো কবুতর আছে মাশাআল্লাহ। অ্যান্ড আজকে হাটে গিরিবাজের কালেকশন বেশি, সামনেও আর আছে। আর যদিও এখানে জামবাইদা আছে, তো আমরা সামনের দিকে একটু আগাই দেখি আর কি কবুতর পাওয়া যাচ্ছে এরকম, আর এবং দামগুলো কিরকম যাচ্ছে। আছেন এখানে আমার বড় ভাই অনেকগুলা গিরিবাজ কবুতর নিয়ে আসছে, একদম দুই তলার উপর। ভাই নিচের তলা খা খালি গেলি গা?
চালাইছে আমার খবর করছি থাই নাকি ওয়ান পিস তুহিন শিকদার পাগলা কিসকা
তোমার কবুতর থাকে না এটা জানি আমি। তুই ভাই এক পিস। ভাই কত করে দিচ্ছেন আজকে এভারেজে?
আজকে খালি পাঁচশো টাকা পিস, যেটাই নিব
জেডে নিব। আচ্ছা, এখান থেকে জেডে নেবো পাঁচশো টাকা পার পিস, একদম নাকি ভাই?
একদম না,
দামাদামি সুযোগ রাখবেন না তাহলে কেমনে কি ভাই? একদম পাঁচশো করে বলতেছে। রানিং কবুতর তো সব না ভাই?
সব রানি,
বাসার মনে হয় এগুলো না?
সব আমার বাসার ভাই, খুব যত্নে পালা।
বাসার না কি না ভাই, সত্যি করে কও, বাসার এগুলা?
কিনা না কিনাই তো মানুষে পালে নাকি কিনাই
হ্যাঁ হ্যাঁ ওইটাই না, একটা আছে না হাটে এসে কিনা তারপর বিক্রি করে।
না না হেইডা না, এটা আমার বাসার
ভাইয়ের বাড়ির কবুতর এগুলা ভাই ছাড়ছে পালছে। হ্যাঁ, এগুলো ভাই পার পিস এভারেজে পাঁচশো করে নিতেছে। যদি কেউ দুই তিন পিস নেন তাহলে কিছুটা ছাড় দিব নাকি?
হালকা সামথিং যদি ভালোবাসা খাতির হয় দিয়ে দিও।
সামথিং কিছু ছাড় হবে, ভালোবাসা পাবেন আপনারা কিছুটা। তো তুহিন ভাই, এরকম গিরিবাজের কালেকশন তো বাসায় অ্যাভেলেবেল আছে।
এভেলেবেল যত র পিস চান সব আমার কাছে আছে।
ফোন নাম্বারটা বলেন ভাই।
Zero seven nine seven eight two nine eight one seven,
লোকেশনটা ভাই?
Dakshinkhan মাজার,
দক্ষিণখান মাজার। তো তুহিন ভাই ফোন নাম্বার লোকেশন দুইটা দেওয়া আছে, ভাইয়ের কাছ থেকে এরকম গিরিবাজের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভাই ডেলিভারি তো সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ যেন চাইবেন সেখানেই পাইবেন আমার।
আচ্ছা ভাই, আমাদের চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট তো পাবে?
হ্যাঁ
চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট পাবো না?
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। পাচ্ছেন এখানে আরেকটা আঙ্কেল গোল্লা কবুতর নিয়ে বসে আছে। উনি মূলত অনেক দূর থেকে আসছে। দূর থেকে বলতে উনি আশেপাশেই, তবে প্রত্যেক হাটে উনি টঙ্গী হাটে আসে। প্রত্যেক হাটে তো আসা হয় না। শুধু গোল্লা নিয়ে আসছেন আজকে? এগুলো কত করে দিচ্ছেন গোল্লা? জেনে নিব। এগুলো জোড়া পনেরোশো করে চাওয়া হচ্ছে। আর এই বাগদাদি জোড়াটা কত? বাগদাদি পনেরোশো। আর এই গোল্লা জোড়াটা, চুইঠাল গোল্লা, এটা পনেরোশোই। সবই কি পনেরোশো নাকি জোড়া? এখানে যা আছে সবগুলো পনেরোশো করে জোড়া বিক্রি হবে। রানিং কবুতর তো সবই রানিং। ফোন নাম্বার আছে? ফোন নাম্বার দিবেন না, সরাসরি এসে নিতে হবে নাকি? আসেন এখানে একটা ছোট ভাই খুব সুন্দর সুন্দর তিন জোড়া ধামাসিল নিয়ে আসছে। ভাই তিন জোড়া কি জোড়া জোড়া মিলানো? রানিং জোড়া এগুলা?
এটা রানিং আর এটা রানিং আর এই দুইটা বাচ্চা।
আচ্ছা, এই পিছনের দুইটা বাচ্চা আর এই দুই জোড়া রানিং। রানিং গুলো কত করে যাচ্ছ?
রানিং এই সাদাটা চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা আর এটা চাচ্ছি পাঁচ হাজার।
এই সাদা দুইটা পঁয়ত্রিশশো আর এই কোনো দুইটা পাঁচ হাজার। আর এই বাচ্চা দুইটা
বাচ্চা দুটা ভাই একদম পনেরোশো।
একদম পনেরোশো। হাটে কি দামাদামি করছো? দাম বলছে কেউ?
দামাদামি করছে,
কত পর্যন্ত দাম উঠছে এগুলো জোড়া?
বারোশো পর্যন্ত দাম হচ্ছে বাচ্চা।
আচ্ছা, বাচ্চা জোড়া বারোশো পর্যন্ত দাম উঠছে। নিজের বাসার না এগুলো? ফোন নাম্বার আছে তোমার কোনো ভাইয়া? ফোন নাম্বারটা বলো। বলো।
Zero one six two four eight five seven six one zero.
ঠিকানা কোথায় তোমার? কোন জায়গা থেকে আসছো?
Targachh, Gazipur Targachh.
Gazipur তার কাছ। প্রত্যেক সপ্তাহে আসো নাকি এই প্রথম আসলা?
সপ্তাহে আসি না, মাঝে মাঝে আসি।
মাঝে মাঝে আসো।
বাসায় গিয়ে কবুতর নিতে পারবো।
আচ্ছা, বাসায় কি কবুতর আছে তোমার আরো?
বাসায় আছে দামাসিন, সব জাতীয় কবুতরই আছে।
সব জাতীয় কবুতর আছে। যদি কেউ চায় ডেলিভারির মাধ্যমে দিতে পারবা তো? তোমার নামটা কি ভাইয়া?
রাহুল
রাহুল। তো রাহুলের কাছে এছাড়াও অনেক অনেক কালেকশন আছে, যদি আপনারা।
ফোন দিলে আমার ভাইকে পাবে, নাম সোহাগ।
আচ্ছা, তোমার ভাইয়ের নাম্বার বলছো না? আচ্ছা, ওর ওর সাথে যদি কন্ট্যাক্ট করেন আপনার ওর কালেকশন থেকে আপনারা এগুলা কালেক্ট করতে পারবেন। মাশাআল্লাহ সুন্দর আছে কালেকশনগুলো। এছাড়াও বাসায় আরও কালেকশন আছে। তো টঙ্গীহাটে আপনারা আসলে এরকম কবুতর অনেক পেয়ে যাবেন। সাহেব কি অবস্থা, বেচা কিনা কেমন আজকে বড় ভাই? ভালো। কয়জন আনছো?
পনেরো বিশ জোড়া। এমনি কি কিছু কবুতর সব তো গোল্লা গিরিবাজ, গিরিবাজ কবুতর। এই খাকিটা কি নর না মাদি ভাই? খাকি নটা কয় টাকা চাও? আটশো টাকা। আর গড়ার নটটা বারোশো। কি কয়, এত দাম কি লিগা?
হ্যাঁ, গড়ার দাম বেশি না,
দাম বেশি। আর গিরিবাজগুলো কত করে? চারশো টাকা পিস। আর ছাপচিলা জোড়াটা এক হাজার টাকা। আর নিচে কি ড্যানিশ? ড্যানিশের নর না মাদি ভাই এটা? ড্যানিশের নটটা কত? ছয়শো টাকা। ওইটা কি আর্সেঞ্জেল? আর্সেঞ্জেলের নট কত? নটটা আর্সেঞ্জেলের পাঁচশো টাকা। আর কালোটা কি?
মহানা জায়গা
ওই মেয়ে বাগদাদি, ওইটা কালো বাগদাদি কত? কালো বাগদাদিটা পাঁচশো টাকা। আচ্ছা, আর নিচে এটা কি ভাই? গ্রিজেলের নর কত এটা? এক হাজার টাকা। যদিও দাম আজকে একটু বেশি ভাই। কালেকশন তো আর অ্যাভেলেবেল আছে, বিক্রি হয়ে গেছে মনে হয় না ভাই? দশ যদি চাই ডেলিভারির মাধ্যমে দেওয়া যাবে যে কোনো প্রান্তে। ফোন নাম্বারটা বলো।
zero one nine seven one double two eight six
Zero one nine seven one double two eight six eight five. Location ভাই Hemayetpur Savar.
Hemayetpur Savar.
ভাই আমাদের দর্শক যদি আসে ডিসকাউন্ট পাবে না?
কিছু আছে
কিছু ছাড় আছে নাকি? এক পেয়ার দেখতে পাচ্ছেন গ্রিজেল কবুতর, একদম রানিং কবুতর। আঙ্কেল জোড়া মিলানো এটা? গ্রিজেলটা কত রাখছেন এটা? পঁচিশশো টাকা। আর নিচের জোড়াটা আঙ্কেল এটাও যদিও বেচা কেনার সময় নয়, একটু ব্যস্ত, সে বিধায় ওরকম ভাবে কথা বলতে পারতেছেন উনি। আঙ্কেল এটা কি জোড়া গ্রিজেল নাকি গোল্লা? গ্রিজেল। এটা কত রাখবেন? পঁচিশশো টাকা। আর মুখী কি জোড়া এখানে দুই হাজার টাকা। আর এখানে এভারেজে কত করে দিচ্ছেন আজকে
পনেরোশো, দুই হাজার, বারোশো।
জোড়া? আচ্ছা, পনেরোশো, দুই হাজার, হাজার বারোশো করে জোড়া বিক্রি করতেছে এভারেজে, এক একটা এক এক দাম। এখানে বিভিন্ন কোয়ালিটির কবুতর এখানে আছে। আর এখানে এক পেয়ার কালো মুখী আছে আর এক পেয়ার লাল সিরাজি আছে। মুখিটা কত আঙ্কেল? মুখী পনেরোশো, সিরাজি পঁচিশশো টাকা। আর রেসার জোড়াটা কিরকম পড়বে? পনেরোশো একদম। আর এই যে ঝাকুমাটা বাগদাদ, এটাও পনেরোশো। আর নিচে কি এক্সিবিশন নাকি বাগদাদি? বিগ সাইজের বাগদাদি, এটা কত রাখবেন? এটাও পনেরোশো টাকা। আচ্ছা, আঙ্কেলের কাছে কালেকশন আর আছে? কালেকশন আর আছে কবুতর? এগুলাই। ফোন নাম্বারটা বলে দিন।
জিরো ওয়ান সেভেন থ্রি চারটে ওয়ান ডাবল ফোর সিক্স.
Delivery হয়? আচ্ছা, লোকেশন কোথায় আপনার? টাঙ্গাইল। আপনার নামটা? দুলাল। তো দুলাল আঙ্কেলের ফোন নাম্বার, লোকেশন দুইটাই দেওয়া আছে। যদি কারো এরকম কালেকশন আপনারা নিতে চান অবশ্যই দুলাল আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন। উনি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে। এবং আমাদের চ্যানেল থেকে যদি কেউ আসে ডিসকাউন্ট পাবেন। আঙ্কেল চ্যানেল থেকে যদি কেউ আসে ডিসকাউন্ট পাবেন না? আচ্ছা ঠিক আছে। পাচ্ছেন এখানে তিনটা কি কবুতর আছে আর একটা আছে বিউটি বোম্বাই। কাকা জোড়া কোনটা কোনটা?
বোম্বাই লগে কোনটা জোড়া? বোম্বাই লগে কি যে মিলি কিং জোড়া? আর এই নরের লগে? ও এই নরের লগে বোম্বাই? কি এর লগে কি জোড়া দিছো? আইছে তুমি, তুমি জোড়া না দিলে জোড়া খাইলো কেমনে? আচ্ছা কত এই বোম্বাই আর কিং কত? কিং এর নটটা কত? খালি কিং এর নটটা
নটা তো সাইজ পঁচিশশো।
পঁচিশশো টাকা খালি কিং এর নট. বেচা কত? বেচা
দুই হাজার ফাইনাল।
দুই হাজার ফাইনাল। আর বোম্বাইয়ের মাদিটা কত কাকা? বোম্বাইয়ের মাদি কত? এই মিয়া, বোম্বাইয়ের মাদি কত?
মুম্বাইয়ের মাঝে এক হাজার।
এক হাজার। আর এই লাল কিং এর নটটা
পনেরোশো।
পনেরোশো টাকা। আর এটা কি সিঙ্গেল নাকি?
মাদি মাদি
সিঙ্গেল মাদিটা কত?
এটাও পনেরোশো।
এটাও পনেরোশো। তো ওনারা হচ্ছে আর কি খুচরা বিক্রেতা, এই হচ্ছে খুচরা বিক্রেতার দাম। ওনারা আর কি উল্টাপাল্টা দাম চাই বয়ে থাকে, এই জন্য আর কি আমি বেশিরভাগ পাইকারদের ভিডিও দিই আর কি, যারা একসাথে অনেকগুলো কবুতর নিয়ে বসে থাকে ওনারা কম প্রাইসে ভালো সেল দেয়, কিন্তু জিনিস ভালো পাবেন। তবে এগুলো হচ্ছে আপনার হাট থেকে এক দুই টাকা করে কিনা কিনা আর কি খাঁচায় নিয়ে বিক্রি করে, এই হচ্ছে কাহিনী। বরাবরের মতো আজকে চলে আসছি আমাদের সালাউদ্দিন বেচা যাবে। আজকে ভরপুর বেচা কিনে চলতেছে মাশাআল্লাহ, অন্যান্য দিনের তুলনায় আজকে হাটটা অনেক জমছে। আর হাটে আজকে প্রচুর জ্যাম, এটা আজকে নতুন না, প্রত্যেক হাটে এরকম অবস্থা হয় আর কি। আর সামনের দিকে যদি একটু আপনাদের জুম করে দেখাই, ওই যে দেখেন পুরোটা জাম লেগে আছে। এন্ড আমি একদম শেষ মাথায় আসছি হাটের। আর আজকে হচ্ছে সালাউদ্দিন ভাইয়ের কালেকশন রয়েছে এগুলা। হ্যাঁ, আর টঙ্গী হাটে বিশেষ করে পাইকার একটু বেশি, আর খুচরা বিক্রেতা খুব কম আসে, ওনারা দুই এক জোড়া নিয়ে আসে, তাও ভালো ভালো কবুতর আনে না, অনেকে আনে অনেকে কম আনে। ভাই আজকে বেচা কিনা কেমন?
তালা রাখছে মোটামুটি।
ভালো রাখছে। হাতে দিয়ে একটা নিয়ে রাখছেন, এটা কি কবুতর? গোল্লা?
এটা গোল্লা কবুতর,
গোল্লা নর। এটা কত চান ভাই?
এটা আড়াইশো টাকা দিয়ে দিচ্ছি।
আড়াইশো টাকা দিয়ে দিছেন? কে নিছে ভাই?
এই যে ভাই,
আপনি নিছেন? ভাই দাম চাইছিল কত? পাঁচশো। আপনি আড়াইশোতে নিছেন। আপনি কি এই দামে কিনতে পারবে খুশি? আপনার কি মনে হবে আজকে কবুতরের দামটা হাটে কিরকম, কম না বেশি?
না এটা আমার লাভ হয় না, একদম চালান দর।
ভাই আজকে হাটের দাম কম না বেশি, কিরকম কি মনে যাচ্ছে? দাম বেশি না? তো ক্রেতার মুখ থেকে শুনলেন যে কবুতর তুলনায় আজকে দামটা একটু বেশি। তো আজকে আমরা সালাউদ্দিন ভাইয়ের কালেকশনগুলো এখান থেকে শুরু করি। ভাই তিনটা গিরিবাজ, গোল্লা গিরিবাজ, তো গিরিবাজ ভাই তিনটাই এখানে নর,
না একটা জোড়া আছে, ওই দুইটা জোড়া, এই নরের জোড়া আছে,
একটা এই দুটো মনে হয় জোড়া না? আচ্ছা এই দুটো জোড়া আমি দেখে বুঝে বলছি। আচ্ছা এই নরের জোড়া আছে। আচ্ছা এই জোড়াটা কত আছে এটা বলে দেন।
ওই জোড়াটা পনেরোশো।
পনেরোশো। আর এই জোড়াটা এটার সাথে?
এই যে এই নরের সাথে এই যে বাঘা মাদি,
আচ্ছা এই নরের সাথে বাঘা মাদিটা দেওয়া হয়েছে,
এটা পঁয়ত্রিশশো নিলে একদম পঁচিশশো।
এটা পঁয়ত্রিশশো টাকায় যে জোড়াটা নিলে একদম পঁচিশশো। আর নিচের জোড়াটা বড় ভাই
আটশো,
আটশো টাকা। আর এই জিরা গলাটা এক হাজার। আর এখানে তিনটা আছে ভাই, এই এক জোড়া আছে, এই জোড়াটা এক হাজার টাকা পড়বে, রানিং কবুতর হবে। আর এই কালো গলার জোড়াটা ভাই বারোশো টাকা।
এই জোড়াটা বারোশো,
আর নিচে কি গিরিবাজ নাকি গোল্লা? এই গোল্লা জোড়াটা কত ভাই? সাতশো টাকা। নিচে এক জোড়া গোল্লা আছে ভাই, এটা আটশো টাকা। আর এখানে তো ভাই দুই জোড়া আছে,
এখানে এলো আপনার পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। নর চারটাই নর, পার পিস পাঁচশো টাকা পড়বে। আমি নরের চোখগুলো একটু দেখাই দিই, এগুলা পার পিস পড়বে পাঁচশো টাকা করে নরগুলা। আর এখানে এগুলা কত করে ভাই? চারশো টাকা কি পিস নাকি জোড়া? পিস চারশো। আর নিচে গোল্লা জোড়াটা আটশো টাকা। আর এইটা
এটাও একই দাম।
এটাও আটশো টাকা। আর এখান থেকে নিলে আটশো, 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 সব আটশো। আর এই জোড়াটা ভাই এটা এক হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ জোড়া সুন্দর আছে। আর এগুলো এগুলা ভাই এই তিনটা জানি ভাই পাঁচশো টাকা পিস, এখান থেকে যেটা নেন পাঁচশো টাকা পিস। আর এখানে কি মাদি?
এখানে মাদি, এখানে নর।
এগুলো হচ্ছে মাদি, এগুলো হচ্ছে নর। এভারেজে কত করে পার পিস?
এভারেজে নর নিলে সাড়ে তিনশো, মাদি নিলে চারশো।
নর নিলে সাড়ে তিনশো, মাদি নিলে চারশো। আর যদি পাইকারি কেউ নিতে চায় এক দেড়শো পিস, ওইটা ফোন দিয়ে দাম বলে নিবে নাকি?
ওটা আলাদা হিসাব
যে কেউ পিস লাগে দেওয়া যাবে। আর আমাদের চ্যানেল থেকে যদি কেউ আসে এছাড়াও ডিসকাউন্ট আছে ভাই।
ইনশাল্লাহ।
আর দামাদামি তো অপশন রাখছেন আপনি, একদম তো না? আচ্ছা ভাই ফোন নাম্বারটা বলে দিন।
Zero one seven five four zero five eight three seven zero.
Zero one seven five four zero five eight three seven zero. লোকেশনটা কোথায় আপনার?
Location Savar Jamgora.
Savar Jamgora. আর ডেলিভারি সারা বাংলাদেশে হয়?
হ্যাঁ অবশ্যই দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে, সালাউদ্দিন ভাই আসসালামু আলাইকুম। আপনার এই কেজের কিছু কবুতরের কালেকশন দেখাই। এখানে দেখতে পাচ্ছেন গিরিবাজের কালেকশন রাখা আছে, মাশাআল্লাহ কালেকশনটা ভালো। মেবি এগুলো হচ্ছে রানা ভাইয়ের মাল, যদিও বলতে পারতেছি না এগুলো কার। ভাই আপনার এগুলো? ও রানা ভাইয়ের কালেকশন এগুলো। আমি কালেকশনগুলো একটু দেখাই, যদি এখানে কেউ নাই যে প্রাইস বলবো। এখানে গিরিবাজ আছে, এখানে এখানে রেসার আছে, গিরিবাজ আছে, এখানে এক জোড়া আর কি গোল্লা কবুতর আছে। গোল্লা না এটা কি কবুতর যদিও নাম জানি না আমি কবুতরটা, তবে জোড়াটা সুন্দর আছে। অ্যান্ড এখানে এক জোড়া গররা আছে, এখানে রেসার আছে, এখানে গিরিবাজ আছে। এই যে এখানে কালেকশন দেখেন, এই কবুতরটার নামটা আমি বলতাছি না, এই কবুতরটার নামটা আপনারা কমেন্টে বলে যাবেন যে কবুতরগুলো কিরকম, কোয়ালিটিটা বলবেন আর নামটা বলবেন। হ্যাঁ দেখি কে কতটুকু কবুতর চিনে। ওর চোখগুলো দেখেন ভাই মাশাআল্লাহ, কালেকশনগুলো খুবই জোস। অ্যান্ড এখানে কিছু আছে, এই যে একটা চিলার নর আছে, চুইঠাল চিলার নর। অ্যান্ড এই যে একটা পাত্তির নর আছে, লাল পাত্তির নর। এখানে একটা চিলা নর আছে, ছাপ চিলা আর কি, কালো চিলা। এখানে এক জোড়া কালো সিরাজি আছে। অ্যান্ড এখানে যে আর কি কালদম কবুতর আছে দুই জোড়া মাশাআল্লাহ। এখানেও কালদম আছে। এখানে যেগুলো দেখালাম, তো এই যে এই কাজের কালেকশনগুলো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হাটে। অ্যান্ড ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখাবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জেলায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।